ঈশ্বর বলবো কাকে? শ্রীকৃষ্ণ বললেন, জন্ম হয়েছে তোমার আমার কারণে, ভাগ্য নেভে না কখনো আমার বারণে। দিন যায় রাত্রি যায়, সময় সমান সবারই জন্য, নিজের সাধনায় জীবন তোমার করে নাও ধন্য। মুচকি হেসে শিশু বলে, তোমার কি ভূমিকা তবে আমার জীবনে? আমি যদি করি সব, তোমার কেন এত কলরব? ঈশ্বর কহেন, দেখা দিয়ে আমি লুকিয়ে যাই অতি আদরে, জানি প্রদীপ জ্বালাও তুমিই তোমার নিজেরই ঘরে। বুঝিতে যদি পারো, ধরিতে যদি পারো, সারা জীবন তুমি তোমার মায়ের কাছে হারো। ভাগ্য তোমার ধরা দিবে, মনের শান্তি যাবে না নিভে, সুখ পাবে আরো আরো আরো। আখি খুলে দেখি যবে স্বপ্ন হতে জেগে, বড় শিশু চিরশিশু জোর হাতে বলে, করে দাও ক্ষমা। ঈশ্বর হয়ে ধরা দিল আমার গর্ভধারিণী চিরজনমের মা।